RS Bengali ক্লাসরুমের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের পঞ্চম অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে বিংশ শতকে ইউরোপ, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে পাঠ্য বইটির প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব সেটা আইপি প্রকাশনী থেকে প্রকাশিত সমর কুমার মল্লিক ও প্রশান্ত দত্ত রচিত। এই বইটা তোমাদের কাদের কাদের স্কুলের পাঠ্য বই হিসেবে রয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আগেও RS Bengali classroom এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। তোমরা যারা এখনো পর্যন্ত সেই ভিডিওগুলো দেখে উঠতে পারোনি তাদের জন্য আমি এই ভিডিওটার ডেসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওগুলো দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। অনুশীলনীতে চলে আসছি বিভাগ ক, বহুকল্প ভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্নের মান 1। বলা হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দাগের প্রশ্ন, কত বছর সোভিয়েত রাশিয়ায় রোমানভ বংশের রাজারা শাসন করেন? উত্তর হবে 300 বছর। এই প্রশ্নের উত্তর তোমরা পাঠ্য বইয়ের 94 নং পৃষ্ঠাতে পেয়ে যাবে। এবারে চলে আসছি দুই দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে রাশিয়ায় 1917 খ্রিস্টাব্দে রুশ বিপ্লবে নেতৃত্ব দেয়। উত্তর হবে বলশেভিক দল। এই প্রশ্নের উত্তরটা রয়েছে পাঠ্য বইয়ের 95 নং পৃষ্ঠায়। এবারে চলে আসছি তিন দাগে। এখানে বলা হচ্ছে সোভিয়েত পার্লামেন্টের নাম। উত্তর হবে ডুমা। এই প্রশ্নের উত্তর রয়েছে পাঠ্য বইয়ের 98 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি বিভাগ খতে, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 1। একটি বাক্যে উত্তর দিতে বলা হচ্ছে। এক দাগের প্রশ্ন, রুশ সাম্রাজ্যে বসবাসকারীদের মধ্যে অধিকাংশ কোন জাতিগোষ্ঠীভুক্ত ছিল? উত্তর হবে স্লাভ জাতিগোষ্ঠীভুক্ত। এই প্রশ্নের উত্তরটা রয়েছে পাঠ্য বইয়ের 94 নং পৃষ্ঠাতে। দুই দাগের প্রশ্ন, কোন জারের আমলে রাশিয়ায় নিহিলিজম বা নৈরাজ্যবাদী আন্দোলন শুরু হয়? উত্তর হবে জার দ্বিতীয় আলেকজান্ডারের আমলে। তিন দাগের প্রশ্ন, সোভিয়েত রাশিয়ায় কোন দলের নেতৃত্বে 1917 খ্রিস্টাব্দের বলশেভিক বিপ্লব ঘটেছিল? উত্তর হবে বলশেভিকদের নেতৃত্বে। চলে আসছি চার দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে সোভিয়েতের কোন শহরে শ্রমিকরা খাদ্যের দাবিতে অনশন শুরু করেন?
উত্তর হবে পেট্রোগ্র্যাড শহরে। এই প্রশ্নের উত্তরটা রয়েছে পাঠ্য বইয়ের 98 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি 5 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে সোভিয়েত পার্লামেন্টের নাম কি? এটা আমরা বহুকল্প ভিত্তিক প্রশ্নের মধ্যেও পেয়েছি। উত্তর হবে কি? উত্তর হবে ডুমা। 5 দাগের প্রশ্নের উত্তর হবে ডুমা। 6 দাগের প্রশ্নে বলা হচ্ছে মীর কি? উত্তর হবে রাশিয়ার গ্রাম পঞ্চায়েত। এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 94 নং পৃষ্ঠাতে। 7 দাগের প্রশ্ন, লেনিনের পুরো নাম কি? উত্তর হবে ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ। এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে পাঠ্য বইয়ের 98 নং পৃষ্ঠাতে। 8 দাগের প্রশ্ন, ইস্ক্রা কি? উত্তর হবে লেনিন সম্পাদিত পত্রিকা। এই প্রশ্নের উত্তরটা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 99 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি 9 দাগের প্রশ্নে। এখানে বলা হচ্ছে ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল অ্যালায়েন্স কোন কোন দেশ নিয়ে গঠিত? 9 দাগের প্রশ্নের উত্তর হবে জার্মানি, ইটালি ও অস্ট্রিয়া। এই প্রশ্নের উত্তর রয়েছে পাঠ্য বইয়ের 115 নং পৃষ্ঠাতে। এবারে চলে আসছি 10 দাগের প্রশ্নে। ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল আঁতাত কোন কোন দেশ নিয়ে গঠিত হয়? উত্তর হবে ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া। এবারে চলে আসছি নিচের অংশে। এখানে বলা হচ্ছে সত্য না মিথ্যা বলো। 1 দাগের বাক্য, অস্ট্রিয়া সার্বিয়ার রাজধানী বেলগ্রেড আক্রমণ করলে শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ। এটা হবে মিথ্যা। 2 দাগের বাক্য, পূর্ববর্তী রাশিয়ায় জুলিয়েন ক্যালেন্ডারের তারিখ পশ্চিম ইউরোপ বা বর্তমান রাশিয়ার ক্যালেন্ডার থেকে 13 দিন পিছিয়ে ছিল। এটা সত্য। এর উত্তর তোমরা পেয়ে যাবে পাঠ্য বইয়ের 100 নং পৃষ্ঠাতে। 3 দাগের বাক্য, ভার্সাই সম্মেলন বসে জেনিভা শহরে। এটা মিথ্যা, কারণ 105 নং পৃষ্ঠাতে তোমরা পেয়ে যাবে যে ভার্সাই সম্মেলন বসেছিল প্যারিস শহরে। এবারে চলে আসছে অনুশীলনীর পরবর্তী অংশে। এখানে স্তম্ভ রয়েছে, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। তো ক স্তম্ভের ত্রিশক্তি চুক্তি মিলবে খ স্তম্ভের ট্রিপল আতাত এর সাথে, কারণ তোমরা এই বিভাগ খতে যে প্রশ্নগুলো রয়েছে সেখানে 10 দাগের প্রশ্নতে দেখতে পাবে ত্রিশক্তি চুক্তি বা ট্রিপল আতাত।
ক স্তম্ভের ত্রিশক্তি মৈত্রী মিলবে ট্রিপল অ্যালায়েন্স এর সাথে, কারণ আগের পৃষ্ঠাতেই তোমরা 9 দাগের প্রশ্নে দেখতে পাবে যে ত্রিশক্তি মৈত্রী বা ট্রিপল অ্যালায়েন্স, অর্থাৎ এই দুটোই এক। ক স্তম্ভের হিটলারের সেনা মিলবে খ স্তম্ভের ব্রাউন শার্টস এর সাথে, কারণ হিটলারের সেনারা বাদামি রঙের শার্ট পরত। ক স্তম্ভের মুসোলিনির সেনা মিলবে খ স্তম্ভের ব্ল্যাক শার্টস এর সাথে, কারণ এরা কালো শার্ট পরত। এবারে চলে আসছি নিচের স্তম্ভে। তো এই নিচে দুই দাগের যে স্তম্ভ রয়েছে এখানে ক স্তম্ভের সাবমেরিন মিলবে খ স্তম্ভের ডুবোজাহাজ এর সাথে। ক স্তম্ভের ইটালির মুদ্রা মিলবে খ স্তম্ভের লিভরা এর সাথে। ক স্তম্ভের রাশিয়ার মুদ্রা মিলবে খ স্তম্ভের রুবাল এর সাথে। ক স্তম্ভের সোভিয়েত পার্লামেন্ট মিলবে খ স্তম্ভের ডুমা এর সাথে। এই প্রশ্নটা কিন্তু আমরা তিন রকমভাবে পেলাম, তো এই প্রশ্নটা যে খুব গুরুত্বপূর্ণ তা নিঃসন্দেহে বলা যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নের উত্তরগুলো তোমরা পার্ট 2 এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের সাথে থেকো।
সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।